না, আপনি যে এই যে কাইটে ফেললেন, আপনি যে এই যে কাইটে ফেললেন, এই জুনিয়র সাকিবের ওই যে ওইটা কাইটে ফেললেন, কি বুঝাইতে চাচ্ছেন? বাংলাদেশে কি কোনো আইন কানুন নাই? হ্যাঁ, আপনার সাথে যদি তার ঝামেলা হয়ে থাকে, তাহলে পরে এটার ব্যাপারে আইন ব্যবস্থা নেবে। আপনি আইনের কাছে তার ই জানাবেন, আপনি কি বলে ওই যে রিপোর্ট জানাবেন আপনি। কিন্তু আপনি যে একটা পুরুষ, একটা পুরুষের যে অহংকার, একটা পুরুষের সম্পদ, একটা পুরুষের জীবন, যেটা নিয়ে সে অহংকার করে, যেটা নিয়ে মানে এত কিছু, এই দুনিয়াটা যেটা নিয়ে একটা পুরুষ মানুষ চলতে পছন্দ করে, আপনি যে সেই জিনিসটাই একেবারে ক্যাসাত করে কেটে দিলেন, তো দেশে কি আইন নাই? বাংলাদেশে প্রতিটা পুরুষ, বাংলাদেশের প্রতিটা পুরুষ যে ঘরে বউয়ের কাছেও নিরাপদ না, সেটাই মনে হইতেছে। এটা কোন ধরনের অমানবিক কাজ? ঠিক আছে, আপনারা দুইজনে টিকটক করেন বা যাই করেন আর না করেন, আপনারা কি বলে, নেশা টেশা করেন, কিন্তু নেশাগ্রস্ত হইয়ে যে এই ধরনের একটা কাজ করলেন, আপনার স্বামী যে একজন পুরুষ মানুষ, সেই পুরুষ মানুষটাকে নিয়ে আপনি এখন কি করবেন আমারে বলেন? এটা যদি আমাদের সিনিয়র সাকিব আল হাসান হইতো, সরি, সিনিয়র শাকিব খান হইতো, তাহলে এবার এটা কথা ছিল। কিন্তু এটা তো সেই সিনিয়র শাকিব খান না, এটা জুনিয়র শাকিব খান। এমনও হতে পারে যে ঠিক আছে, আপনি বিষয়টা যেটা আপনি আঁচ করতে পারছেন যে সিনিয়র সাকিবের মতো এই জুনিয়র শাকিব খানও সেই একই কাজ করতেছে, যার কারণে হয়তোবা আপনি এই কাজ করছেন। কিন্তু এটা অবশ্যই অমানবিক কাজ হয়েছে। টিকটকারদের কাজই এটা, যারা টিকটক করে তারা এর চেয়ে বেশি ভালো হয় না।